বেশিরভাগ পর ওই অনেক দর্শক ছিল না আসলে ওইরকম প্রেসার লাগে না কখনো যেহেতু হোম টিম একটু ক্রাউডের যে ব্যাপারটা একটু তাদের অ্যাডভান্টেজ বাট আমরা আমাদের খেলায় ফোকাস ছিলাম বাট ওইরকম ভাবে কোনো রকম না আমার কাছে মনে হয় যে আমাদের ফ্যানই বেশি ছিল কারণ আমাদের টিমে দেখেন ছোট থেকে যাদের খেলা অনেকেই দেখছে যে আমাদের টিমে অনেক সিনিয়র প্লেয়ার আছে তামিম ভাই, মুশফিক ভাই, ইয়াদ ভাই সো আমার মনে হয় তাদের জন্য আমাদের টিমের এত ফ্যান। ম্যাচের হ্যাঁ ইনশাল্লাহ না উইকেট ভালো জায়গায় বল করলে সব উইকেটই একটু ডিফিকাল্ট থাকে সো আমরা ট্রাই করছিলাম যে ভালো জায়গায় লাস্ট যে ম্যাচটা খেলছি আমরা সেই উইকেটে খেলছি সো আমার কাছে মনে হয় না যে রকম বিহেভটা চেঞ্জ ছিল জাস্ট আমরা আমাদের প্ল্যানই ছিলাম যে ভালো জায়গায় বল করবো বাকিটা উইকেট থেকে বেভিড মালা পাঁচ ম্যাচ বসেছিলেন পরে দু চার টু কেমন লেগেছে আসলে আর হচ্ছে বিবাদন বসে আছে

যে স্পষ্ট মেসেজ থাকে যা মানে যারা খেলবে যারা খেলবে না সো আমার মনে হয় মেসেজটা ক্লিয়ার ছিল ওনার কাছে যে আমি কখন খেলব সো আর ওনার বড় প্লেয়ার সো ওনারা জানে কীভাবে পারফর্ম করতে হয় তো আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি মেন্টালি রেডি ছিল যে একটা সুযোগ পেলে ওই কাজে লাগবে আর এবাদত ভাই যেটা বললেন আসলে আমাদের টিম যেহেতু একটু অনেক বড় বড় দরকার সো এগুলা মাথায় নিয়ে জাস্ট খেলাটাকে এনজয় করতেছি যে আমি যদি আমি সুযোগ পাই আমি সবসময় ট্রাই করি যে আমি যেন আমার হান্ড্রেড 100% দিতে পারি তো আমি যদি আমার হান্ড্রেড 100% দিতে পারি ইনশাল্লাহ এর টিমের জন্য ভালো আমার জন্য ভালো বরাবর হচ্ছে সিলেটে যেগুলো ড্রপ আছে টপ নিয়ে এসে রাখতে একটা ফর্ম হচ্ছে बाउंड्री নিয়ে সিলেটে बाउंड्रीটা আমরা ছোট ছেলে এখানে একটু সাইড বড় এটা কো উইথ টক এটা তোমরা করতেছি কিনা আপনারা কি বলবেন দুইটা বিষয় আছে बाउंड्रीটা হচ্ছে আর নিয়ে না বাকি যে দুইটা ভেনু ছিল তার থেকে চিটাংয়ের ভেনুটের বাউন্ডারির একটু বড় সো বাউন্ডারিটা একটু ম্যাটার করে বাট ভালো জায়গায় যদি আপনি বল করতে পারেন সো এটা তো ইজি না যে মাইতে দেবে এক দুইটা বল মারতে পারে বাট ভালো জায়গায় যদি কন্টিনিউস বল করতে আমরা পারি সো কোনো ব্যাটসম্যানের জন্য ইজি না আপনি এইখানকার পিচ ম্যাপ দেখবেন আর বাকি যে দুইটা জায়গার ভেনু ছিল ওইখানে পিচ ম্যাপ দেখলেই মোটামুটি একটি ক্লিয়ার ধারণা যাবে এই জায়গায় আমার কাছে মনে হচ্ছে আমরা বলাররা ভালো জায়গায় বল করতেছি ব্যাটসম্যানদের চ্যালেঞ্জ দিচ্ছি সো এর জন্য একটু কম রান হচ্ছে